যান 5,000 কম,
কিন্তু ওই একই রকমই হলো 2,10,000।
2,10,000।
একদমে নিলে একদম বলে দেন,
তা আপনি বললে দেন, আমার আর বলার কি আছে?
আমার তো দুই ভেঙে হলে ভালো হবে।
না, দুইয়ে ভাঙ্গে গরু হবে না, 22 লিটার দুধের গরু কোনো লোক পৃথিবীতে দেবে না।
একদম বলে দেন, আপনি নিজে মুখে বলে দেন।
এইসব গরুই লোকে বলে 35 লিটার দুধে, আমরা তো ও সমস্ত কথা বলি না। যেটা
আপনি যেটা গ্যারান্টি দিচ্ছেন এটা তো খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ
একদম বলে দেন, এটা একদম নিলে একদম কেমন,
একদম 2,05,000 দাম যান
একদম লেভেল করে দেন ভাই। 2 লক্ষ টাকা জার্সি গাবি, সঙ্গে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি 22 লিটার, সারা বাংলাদেশ।
সারা বাংলা।
লাস্টের গাবি একটা আকর্ষণের দাম দিবেন যাতে সবাই নিতে পারে,
এটার দাম চাইছিলাম এটা 1,70,000, কিন্তু ওই সমস্ত না, না একদম 1,45,000 দাম, একই দাম।
তাহলে তো আপনার সঙ্গে যাবে না। একদম এটা কি একদম 1,45,000।
জি, জোড়া যদি কোনো দর্শক হয় না 5 5 10,000 কম।
জোড়ার দাম পড়বে আপনার 2 লক্ষ 2 2 4 লক্ষ টাকা দাম চাওয়া ছিল, সেক্ষেত্রে 10,000 টাকা কম, দুধের গ্যারান্টি 20 এবং ওইটা দুধের গ্যারান্টি দিচ্ছেন 22 লিটার, 42 লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভি দুইটি বাচ্চা, 90 একই দাম 1,90,000।
জি জি, একই দাম,
বাচ্চা সহ বিগ সাইজের গাভি পাচ্ছে, দুধের গ্যারান্টি পাচ্ছে সারা বাংলাদেশ 20 লিটার।
20 লিটার
যারা কিনবে তারা খামার এসে তো দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ। এক সপ্তাহ থেকে দহন করে নেবে, সমস্যা নেই।
আর জোড়া ধরে নিলে তো 5 5 10,000 কম।
জি হ্যাঁ, জোড়া নিলে 5 5 10,000 কম।
ওইটার দাম রাখছিলেন 1,85,000, বাচ্চা সহ 20 লিটার দুধের গ্যারান্টি ছিল।
জি জি
এটার দাম 1,80,000, বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি।
জি
18 এবং 20 38 লিটার দুধের গ্যারান্টি, দুইটি বিগ সাইজের গাভি সঙ্গে দুইটি বাচ্চা, এবং জোড়া ধরে নিলে 5 5 10,000 টাকা কম পাবে।
জি, জোড়া নিলে 5 5 10,000 কম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 15 এপ্রিল 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো একদম রমরমা চলতেছে।
শুনেন, আমার ব্যবসা রমরমা কি, আমি গরু কিস্তি লাভ করি 5,000 7,000, আমার গরু বিক্রি হবে ইনশাল্লাহ।
জি, অনেকে তো 2000 লাভে বিক্রি করে,
এক ওগুলো সব সিটারই কথা, 2,000 লাভ হইলে আর কি বাপের টাকা দিয়ে ব্যবসা করে না, হয়তো সব টাকা কিস্তির টাকা দিয়ে 2,000 টাকা লাভে ব্যবসা করে 5,000 7,000 10,000 আমরা লাভ করি।
তবে আপনি 5000 থেকে 7000 টাকা লাভ করতেছেন, তাও প্রতি সপ্তাহ করে প্রতি সপ্তাহ ক্লিয়ার হচ্ছে।
ও যে লোক কয় 2,000 লাভ হয়েছে, একটা গরুতে ভুসি খায় কয় টাকার, একটা গরু লোকের বেতন কত, 2,000 লাভ করা সিটার।
জি জি জি, এই জিনিসগুলো বুঝতে হবে এবং গাভীর সঠিক দামটা জানতে হবে।
আমি হ্যাঁ, আমরা একটা গাভীর ভিতরে একটা আজকে যে গাভীর দামি দেখাবো, 4টে দুধের গাভী দেখাবো বিগ সাইজ, 2টা প্রেগনেন্ট গরু দেখাবো, আর প্রতিটা গরুতে আমি 10,000 টাকা লাভের নিচে বিক্রি করবো না।
জি জি জি, কালেকশনগুলো কেমন থাকবে আজকে?
কালেকশন টালেকশন বুঝি না, আজকে জীবনে আমার প্রথম কালেকশন।
জি,
গরু দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে গরু কাহাকে বলে, সেরা কালেকশন।
আপনার জীবনের সেরা কালেকশন হবে একদম।
আজকের গরুর দামও মেলা, গরু বিগ সাইজের গরু, প্রতিটা গরুতে 8 মণ 9 মণ খালি বডি আছে।
জি, তবে সবার সঙ্গে তো দামের আপনার চ্যালেঞ্জ, সবার থেকে তো কম দামে পাবে।
যদি আমার গরু সবের সঙ্গে চ্যালেঞ্জ তাহলে আমি বুঝি না, যারা 35 লিটার দুধ হয় অত দুধ আমি বলবো না, যেটা লিগ্যাল দুধ হয়, যারা 35 লিটার যেসব গাভী দেয় ওইসব গরুতে আমি 18-20 লিটার দুধ দোহন করে দেবো।
জি জি জি। তবে আপনি যেটা দুধের গ্যারান্টি দেবেন এই দুধটা তো খামার এসে দহন করে নিতে পারবে।
এক মাস থেকে দোহাই নেবে আমার কাছ থেকে, খাবে থাকবে কি আমার সমস্যা নাই।
এক মাস তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে,
ওর গরু দুধ দেবে, ওই বিক্রি করবে, ওই দেখাইবে, সমস্যা করতেই
সবকিছু মিলে মিল হলে নেবে, পরবর্তীতে না হলে নেওয়ার দরকার নেই।
কোনো নেওয়ার দরকার নেই।
অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাতের গাভী গরু কয় বিক্রি করে থাকেন।
জি ইনশাল্লাহ 6টি দেখাবো
আজকে দেখাবো 6টি। তাহলে চলুন গাভীগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন।
ইনশাল্লাহ।
গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, তলা বাটের নিচের অংশটা একদম সাদা, ডবল বডির একটা গাভী। কি জাতমানের?
বাংলাদেশের লোক শুনেছে বাঘাবাড়ির জার্সি কাহাকে বলে, আজকে গরুর রূপের দিক আর গঠনের দিক তাকায় দেখো, কান মাথা বা কপালে গর্ত আছে কিনা, চোখে কাজল দেওয়া আছে কিনা, সেটা একটু আমার দর্শককে দেখাই দেয়।
যে কান এবং মাথার সাইডটা দেখলে বুঝতে পারবে যে এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, এবং চামচোচাটা একদম গলার সাইড একদম ভাঁজ ভাঁজ হয়ে আছে,
জি হ্যাঁ, চামচোচাটা ধরে একটু দেখাই দাও তো।
এবং নাভি কম্বল কোনো কিছুই নেই।
জি, আর দুধের পাইপটা দেখেন একদম স্যালো পাইপের মতো, 1 কিলো ফাঁকে বই দেখা যাচ্ছে দুধের পাইপের, দুধটা যে আসে পাইপটা একটু দেখাই দেন দর্শক।
চামচোচাটা মাশাআল্লাহ একদম পাতলা আছে, জাত মানে ভালো হবে।
যার মানে কুঞ্চি বা বাট গুনে 1 বিঘা ফাঁকা ফাঁকা আছে কিনা সেটা একটু দেখতে হবে।
দাঁত বয়স কয়টা আছে ভাই গাভীর?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা কোলে একটা বাচ্চা আছে, এটা সেকেন্ড বাচ্চা দিছে।
কি অবস্থাতে আছে? কয় নাম্বার বাচ্চা দিছে? 4 দাঁত, বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
জি, এটা ওই বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি,
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 25 দিন।
25 দিন।
জি
পরিপূর্ণ বয়স হয়ে গেছে এবং বাচ্চা বড় হয়ে গেছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
জি ইনশাল্লাহ
গাভীর থেকে দুধও ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ।
দুধ পাচ্ছেন কেমন?
দুধ সকালবেলা আসবে 16 লিটার দোয়াই দেব।
সকালের একটানে 16, বিকালে
জি, বিকালে 6 7
16 এবং 6 22।
22, 22 লিটার দুধের গ্যারান্টি দিলাম।
গ্যারান্টি থাকবে কয় লিটার? 22 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি
সারা বাংলাদেশ থেকে তো আপনার খামার আসলে 2, 4, 5 দিন তার যে কয়দিন ইচ্ছা এখানে থাকবে, খাবে এবং দুধটা দহন করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে তো?
শান্তি তো বুঝি না, জীবনে আমার বয়সে বহু গরু বিক্রি করেছি, এরকম জাতমানের গরু আমার হাতে পড়ে নাই
যে তারপরে যে ধার বাটগুলো একদম দেখাই দেওয়া হচ্ছে, বাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী বাচ্চা মিলে 22 লিটার দুধের গ্যারান্টি দেয়। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 2,15,000 টাকা।
2,15,000।
15।
দাম কমায় দেওয়ার জন্য বাড়ায় বলেন নাকি?
না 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 না, আজকের গরুই বিকছে। আজকে 5টা গরু দেখাবো,
যে
এত বড় গরু আবার ব্যবসার পয়সা আমি কিনি না।
তার মানে আপনার জীবনের সেরা কালেকশন হতে যাচ্ছে আজকে।
হ্যাঁ, আজকে সেরা কালেকশন।
এক দামে নিলে কেমন? ভিডিওর শুরুর গাবি একদম, এবং জার্সি গাবি যেহেতু সবার সাথে যাতে তুলনা করে আপনার কাছ থেকে কম পায় সর্বনিচে 20 থেকে 30 হাজার টাকা,
একদম যান 5,000 কম,
কিন্তু ওই একই রকমই হলো 2,10,000।
2,10,000।
এক দামে নিলে একদম বলে দেন,
তা আপনি বললে দেন, আমার আর বলার কি আছে?
আমার তো দুই ভেঙে হলে ভালো হবে।
না, দুইয়ে ভাঙ্গে গরু হবে না, 22 লিটার দুধের গরু কোনো লোক পৃথিবীতে দেবে না।
একদম বলে দেন, আপনি নিজে মুখে বলে দেন।
এইসব গরুই লোকে বলে 35 লিটার দুধে, আমরা তো ও সমস্ত কথা বলি না। যেটা
আপনি যেটা গ্যারান্টি দিচ্ছেন এটা তো খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ
একদম বলে দেন, এটা একদম নিলে একদম কেমন?
একদম 2,05,000 দাম যান,
একদম লেভেল করে দেন ভাই। 2 লক্ষ টাকা জার্সি গাবি, সঙ্গে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি 22 লিটার, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ
দরদামের এরপর আর কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ হবে না।
দাম 2 লক্ষ টাকা, দুধের গ্যারান্টি 22 লিটার। সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাবি নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাবি, কালারটা আসছে একদম বিস্কিট কালার এবং হালকা সাদা টাইপের কালার আছে। এটা কি জাত মানে?
এটাও একটা বাঘাবাড়ির জার্সি গাবি।
বাঘাবাড়ির জার্সি, সামান্য কিছু তো ফ্রিজিয়ান ক্রস আছে।
জি হ্যাঁ, হালকা কিছু ফ্রিজিয়ানের মিক্স আছে, সেটা দর্শক দেখলেই বুঝতে পারবে।
গাবির দাঁত বয়স কয়টা?
দাঁত বা দুই দাঁত।
2 দাঁত, বকনা গাবি।
জি, বকনা গাবি।
কি অবস্থাতে আছে?
এটার কোনো একটা বাচ্চা আছে, দুই দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে,
কয় নাম্বার বাচ্চা দিছে? 2 দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম।
প্রথম টাইম, সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাবি।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বাসা আজকের দিন গেলে 7 দিন।
7 দিন।
জি,
7 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এখন যে কোনো দর্শক ভাই আইবে সকালবেলা 13 থেকে 14 লিটার দই দেব, 13 লিটার ধরে নেব।
সকালে একটানে 13, বিকালে
জি, বিকাল দেন 6, 6.5 এরকম হচ্ছে।
13 এবং 6 ধরলে 19।
19
গ্যারান্টি থাকবে কয় লিটার?
20 লিটার দুধের গ্যারান্টি থাকলে গরুটার।
20 লিটার।
জি,
পাচ্ছেন 19 লিটার, 20 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন কিভাবে?
আজকে 7 দিনের বাচ্চা, আরো 4-5 দিন গেলে দুধ আরো করতে পারবে।
আরো 4 থেকে 5 দিন পরে আসলে 20 লিটার দুধ আপনার খামার থেকে বুঝে নিতে পারবে তো।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব সুস্থ সবল।
গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট আছে তো।
জি
তারপরে ধারবাটগুলো একদম দেখাই দেওয়া হচ্ছে, গাভী শান্তশিষ্ট আছে, ধারবাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি,
এই গাভী বাচ্চা মিলে 20 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা 2,05,000 টাকা চাওয়া দাম, 5 একদম নিলে 2 লাখ টাকা দাম,
2,05,000। আর এক দামে নিলে 2 লক্ষ টাকা। দুধের গ্যারান্টি পাচ্ছে 20 লিটার, পাচ্ছে বাঘাবাড়ির জার্সির সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
1 এবং 2 জোড়া ধরে নিলে তো 5 5 10 হাজার টাকা কম।
জি ঠিক আছে, জোড়া যদি কোনো দর্শক হয় না 5 5 10 হাজার কম।
জোড়ার দাম পড়বে আপনার 2 লক্ষ 2 2 4 লক্ষ টাকা দাম চাওয়া ছিল, সেক্ষেত্রে 10,000 টাকা কম।
জি
দুধের গ্যারান্টি 20 এবং ওইটা দুধের গ্যারান্টি দিচ্ছেন 22 লিটার, 42 লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি, দুইটি বাচ্চা।
সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটাও একটা বিগ সাইজের গাভী, কালারটা আছে একদম কালো, তলাবাটের নিচের অংশটা আছে সাদা। এটা কি জাত মানের?
এটা ফ্রিজিয়ান গাবি,
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান গাবি, প্রথম বাচ্চা দিছে।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটাও দুই দাঁত।
দুই দাঁত।
জি,
দাঁত যেটা বলতেছেন দাঁত তো সঠিক থাকবে।
আমার দর্শক ভাই আসবে দেখে শুনে নেবে, সমস্যা কি?
তারপরে যারা আসতে পারবে না ভিডিও ফোন তো দেখে নিতে পারবে।
জি,
সঙ্গে আছে প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা ভাই?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
এটার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স কতদিন হয়েছে?
এই দেখেন কাঁচা নাবি, ওই দেখেন বাচ্চার বয়স আজকের দিন গেলে হইবে 6 দিন।
6 দিন।
জি,
6 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন আপনি?
এখন সকালবেলা যে কোনো দর্শক ভাই হবেন 14 লিটার দোয়াই দেবো।
সকালের এক টানে 14, বিকালে
জি, বিকেলে 6, 6.5,
14 এবং 6 ধরলে 20।
20।
গ্যারান্টি থাকবে কয় লিটার?
20 লিটার দুধের গ্যারান্টি। আর কদিন গেলে 22-23 লিটার দুধের আমি গ্যারান্টি দেবো
20 লিটার দুধ তো এখন আপনার খামার থেকে বুঝে নিতে পারবে।
ইনশাল্লাহ।
দুধ 20 লিটার দিয়ে কি করবো গাভী যদি শান্তশিষ্ট না হয়।
শান্তশিষ্ট আছে কিনা আমি একটু বাটটা নিয়ে দেখাই দিচ্ছি, দেখেন।
চারটা ধারবাট একটু দেখায় দেন যে কেমন ক্লিয়ার এবং গাভী শান্তশিষ্ট আছে নাকি।
এ দেখেন,
সামনের দুইটা একদম ক্লিয়ার আছে, পিছের দুইটা একদম ক্লিয়ার। গাভী শান্তশিষ্ট এবং ধারবাট চারটা ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে তো।
যে কোনো দর্শক ভাই এসে দহন করে নেবে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 20 লিটার।
20 লিটার।
দাম রাখছেন কেমন?
দাম তো চাওয়া দাম মেলা চাচ্ছি,
জাকির ভাই মানে তো এক দাম এবং সবার সঙ্গে চ্যালেঞ্জের দাম, সেভাবে দাম বলেন।
একই দাম 1,90,000 দাম যান, 90।
যে 1,90,000, আর এক দামে নিলে তো 5,000 আর কম আছে।
হ্যাঁ, জোড়ায় নিলে 5,000 কম, 85 দাম।
সিঙ্গালে নিলে তো প্রতিদিন 5,000 করে কমায় দিচ্ছেন, সিঙ্গালে নিলে কম হবে না।
না, জোড়ায় 5,000 করে কম, কম হবে না, একই দাম
1,90,000 একই দাম, 1,90,000। বাচ্চা সব বিগ সাইজের গাভী পাচ্ছে, দুধের গ্যারান্টি পাচ্ছে সারা বাংলাদেশ 20 লিটার।
20 লিটার।
যারা কিনবে তারা খামারের সাথে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ এক সপ্তাহ থেকে দহন করে নেবে, সমস্যা নাই
সাইড করে দেন, আমরা পরবর্তী 4 নাম্বার যেটা রাখছেন এবং জোড়ায় যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, 3 এবং 4 দুইটা একই সামের গাভী। এটা কি জাত মানের?
এগুলো অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা থেকে গাভী হচ্ছে।
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গলাটা দেখেন একদম রাজা মতন চেকন কিনা,
গাভীর দাঁত বয়স কয়টা অরিজিনাল?
কেবল একটা দাঁত ভাঙছে, এক দাঁত মানে দুই দাঁত।
দুই দাঁত।
জি, এরপরে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
কি অবস্থাতে আছে? কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম, বকনা গাভী।
জি জি, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে হইবে 22 দিন।
22 দিন।
জি,
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
ক্লিয়ার ইনশাল্লাহ।
কেমন দুধ পাচ্ছেন?
সকালবেলা আমার কাছে 13 লিটার দুধ দহন করে নেবে, 13।
সকালের একটানে 13, বিকালে
বিকালে 6 হয়, 6.5 হয়, 19।
13 এবং 6 19। গ্যারান্টি থাকবে কয় লিটার?
1 লিটার কম ধরে নেব।
18 লিটার দুধের গ্যারান্টি।
জি,
গাভী কি শান্তশিষ্ট আছে?
আমি দেখাই দিচ্ছি আমার দর্শক।
চারটা ধারবাট একটু দেখায় দেন যে গাভী শান্তশিষ্ট কেমন এবং ধারবাটগুলো ক্লিয়ার আছে কিনা। যেহেতু দুধের গাভী যদি দুধ দহন করতে না পারে সেক্ষেত্রে দুধের গাভী কিনে কোনো লাভ হবে না।
জানা করে পানা। জি, কোনো লাভ নাই, দোহান করে নেব দর্শক আমার।
আর আপনার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, এক মাস চাইলে এক মাস থাকতে খাইতে পারবে।
এক মাস থাকবে যে কতদিন মনে আছে। আমি কি গরু কিনে খাইনি, লোকই নিয়ে এসছে আমার কাছ থেকে গরু।
এটা প্রতি সপ্তাহের ভিডিও দেখলে বুঝতে পারবে যে পুরাতন গরুতে ভিডিও দেওয়া হয় না নতুন গরুতে ভিডিও দেওয়া হয়।
দাও। জি দাও,
শুধু চারটা ধারবার দেখায় দেন যে কেমন ক্লিয়ার আছে।
এই দেখেন।
মাশাআল্লাহ, পিছের দুইটা একদম ক্লিয়ার, সামনের দুইটা একদম ক্লিয়ার। গাভী শান্ত শিষ্ট আছে, ধারবাট ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 18 লিটার।
18 লিটার।
দাম রাখছেন কেমন?
দাম দরদাম হবে না এগুলো 1,85,000 টাকা নেব।
1,85,000।
জি
5,000 করে কম হবে না।
5,000 করে কম, এগুলোর দাম চাইলে 230 দাম চাওয়া যায়।
দাম চাইলে দাম চাওয়ার জায়গা আছে, কিন্তু আপনার এখানে তো এক দাম এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম।
জি জি
এটা এক দাম নিলে একদম কেমন?
যান 2,000 কম দেখ আমার দর্শক,
বেয়া ভাঙতে দাম কমায় লাভ নাই, নাই 5,000 কমায় দেন, নাই 10,000 কমায় দেন, না হলে ওই দামে রাখেন।
80,000 দাম যান।
একদম 80,000, 1,80,000, বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি
3 এবং 4 জোড়া ধরে নিলে তো 5 5 10,000 কম।
হ্যাঁ, জোড়া নিলে 5 5 10,000 কম।
ওইটার দাম রাখছিলেন 1,85,000, বাচ্চা সহ 20 লিটার দুধের গ্যারান্টি ছিল।
জি জি
এটার দাম 1,80,000, বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি।
জি
18 এবং 20, 38 লিটার দুধের গ্যারান্টি। দুইটি বিগ সাইজের গাভী, সঙ্গে দুইটি বাচ্চা, এবং জোড়া ধরে নিলে 5 5 10,000 টাকা কম পাবে।
জি জোড়া নিলে 5 5 10,000 কম।
সাইড করে দেন, আমরা ভিডিওর 5 নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, সাদা এবং লাল, কি জাত মানে গাভী?
এগুলো বাংলাদেশে আমার দর্শককে শুনছে রেড ফ্রি দাম গরু বিক্রি করে। রেড ফ্রি দাম গরু কাকে বলে আজকে দর্শককে দেখান।
রেড ফিজিয়ান।
জি
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বাদ এক দাঁত ভাঙছে, দুই দাঁতই।
দুই দাঁত।
জি
আর দাঁতগুলো তো একদম লিগেল থাকবে।
জি ইনশাল্লাহ।
কি অবস্থাতে আছে এটা ভাই?
এটা প্রেগনেন্ট, এটা প্রথম বাচ্চা দেবে,
কয় নাম্বার টাইম প্রেগনেন্ট হয়েছে? দুই দাঁত, বাচ্চা দেবে প্রথম টাইম।
প্রথম টাইম।
এখন আছে প্রেগনেন্ট অবস্থায়, সময় আছে কতদিন?
সময় আছে তার 25 দিনের মতো।
25 দিন।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
গাভী বুঝে শান্তশিষ্ট আছে,
এই দেখেন একদম নূতন গরু কত শান্ত, সেটা আমার দর্শক একটু দেখান।
চামড়া চোচা কেমন ঢিলা আছে?
চামচোচার কথা কি আর বলবো, দেখেন সব ভরাট হয়ে যাবে ইনশাল্লাহ।
এই জায়গাগুলো তো ভরাট হয়ে যাবে সময়ের সাথে সাথে।
হ্যাঁ
প্রেগনেন্ট নিলে তো বার জোড়া গ্যারান্টি পাবে।
ইনশাল্লাহ।
এ সকল গাভীর থেকে প্রথম বিয়ানে দুধের আইডিয়া করা যায় কেমন?
রেড ফ্রিজিয়ান গরু দুধের সংখ্যা ভালো, হয়তো 18 হইতে পারে, 20 হইতে পারে, ওটা ওনার যাই কপাল।
18 থেকে 20 লিটার, এটা আপনার একটা টার্গেট।
জি
তবে যে নিবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নিবে। জাকির ভাইয়ের খামার থেকে এখন নিলে পাবে বার জোড়ায় গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন ভাই?
এই গরুটার দাম রাখছি 1,70,000।
1,70,000।
জি
আর এক দামে নিলে এক দাম বলেন,
একদম কোনো দরদাম হবে না, 1,65,000 দাম, একই দাম।
1,65,000, একদম লেভেল করে দেন ভাই।
জি বুঝতে পারলেন, একই দাম, 1,65,000 টাকা দাম। আর এরপর আর একটা গরু দেখাবো, দুইটা গরু যদি জোড়ায় কোনো দর্শক ভাই নেয় 5 5 10,000 কম দেবো।
এইটাকে এক দামে নিলে একই দাম 1,60,000,
না এটা 1,65,000, এটা কম কম করলে হবে না।
1,65,000,
1,65,000 দাম,
কোনো দরদামের সুযোগ নেই।
কোনো দরদাম হবে না রে গরুতে। দাম চাইলে 2,30,000 গরুর দাম চাওয়া যায়।
সাইড করে দেন, জোড়ায় যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
জি
জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এছাড়াও খামারে তো আরো অসংখ্য গাভী আছে।
জি
আজকে আমরা ভিডিওতে এই 6টা স্যাম্পল হিসেবে দেখাচ্ছি।
জি,
কালারটা আসছে বিস্কিট কালার বা লালচে কালার বলা চলে। এটা কি জাত মানের?
এটাও একটা বাঘাবাড়ির জার্সি বকনা গরু।
গাভীর জাত বাঘাবাড়ির জার্সি। দাঁত বয়স কয়টা?
জি, দাঁত বাস গেলে এক দাঁত হয়েছে কি দুই দাঁতই ধরা যায়।
আর দাঁতের কথা যেটা বলা হচ্ছে, যারা আসতে পারবে না তারা ভিডিও ফোন দিয়েও দেখতে পারবে, আর যারা গাভী কিনবে অবশ্যই চেষ্টা করবে সরাসরি খামার এসে দেখে নেয়ার।
জি ইনশাল্লাহ।
কি অবস্থাতে আছে এটা?
দেখে নেবে, আসবে, থাকবে এক সপ্তাহ 15 দিন আমার কাছে থাকবে, এক মাস থাকুক। আজকে যে আমি 6টি গরু দেখাচ্ছি, আইসা দুধ যেটুক বলেছি ওর চাই যদি 1 কেজি বেশি আমার দর্শক ভাই নেবে, নাহলে যেখান থেকে আসবে আমি আসা যাওয়ার খরচ সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি, এটা কি অবস্থাতে আছে?
এটা প্রেগনেন্ট গরু, এটা প্রথম প্রেগনেন্ট, 8.5 মাস গাব।
কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে? প্রথম টাইম প্রেগনেন্ট, প্রেগনেন্ট আছে 8.5 মাসের।
জি,
বাচ্চা দিতে সময় নেবে কতদিন? তাও
মোটামুটি 1 মাস টাইম, 1 মাস।
1 মাস। যারা প্রেগনেন্ট নিতে ভয় পাচ্ছে তারা এই সকল গাভী অনায়াসে নিয়ে যেতে পারবে, বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দেবে।
জি ইনশাল্লাহ,
প্রেগনেন্ট নিলে তো বারজোড়া গ্যারান্টি পাবে।
ইনশাল্লাহ।
কোনো ক্রেতা যদি চায়, যত টাইম আছে তারপরে আপনি এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নেবে, সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা দেওয়া যাবে?
উনি বাচ্চা দেওয়ার পরে নিলে আমার কোনো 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 যায় আসে না কিছু।
সেক্ষেত্রে বাচ্চা ডেলিভারি করেও নিতে পারবে এখান থেকে।
হ্যাঁ, বাচ্চা হবে, বাচ্চা হওয়ার পরে 1 সপ্তাহ পরে নিয়ে চলে যাই।
দুধের আইডিয়া করা যায় কেমন এগুলো থেকে?
দুধ ধরেন 15-16 লিটার ধরে নেব।
15 থেকে 16 লিটার দুধের কোনো গ্যারান্টি নাই প্রেগনেন্টের ক্ষেত্রে।
জি
দুধের গাভী যেগুলো ছিল সেগুলো 100% গ্যারান্টি দেওয়া হয়েছে।
জি
আর আপনারা যারা কিনতে চাচ্ছেন তারা সরাসরি খামার এসে দেখে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কেমন? লাস্টের গাভী একটা আকর্ষণের দাম দিবেন যাতে সবাই নিতে পারে,
এটার দাম চাইছিলাম এটা 1,70,000, কিন্তু ওই সমস্ত না, না একদম 1,45,000 দাম, একই দাম।
তাহলে তো আপনার সঙ্গে যাবে না। একদম এটা কি একদম 1,45,000 এবং 5 এবং 6 জোড়া ধরে নিলেই তো আপনার 5 5 10 হাজার টাকা কম।
জি জি হ্যাঁ, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়ায় নেয় 5 5 10 হাজার কম।
এটার দাম চাইছেন 1,45,000, ওইটা 1,65,000।
জি
জোড়া দাম আসে আপনার 3,10,000, সেখান থেকে 10,000 থাকবে না।
জি,
3 লক্ষ টাকা দাম, দুইটি গাবে এবং দুইটি আছে প্রেগনেন্ট, দুইটি বকনা গাবে।
দুইটা গাবি। জি জি ইনশাল্লাহ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো সময় চাইলে এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিংবা সরাসরি খামার এসে A to Z যাচাই বাছাই করে নিতে পারবে।
01751603523 ইনশাল্লাহ নিতে পারবে।
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা, প্রেগনেন্ট গাভীগুলো বারজোড়ায় বের হয় নাকি এগুলো দেখতে পারবে এবং দুধের গাভীগুলো একদম তাদের নিজে হাতে দুধ দহন করতে পারবে। তো
উনি আইসা যে ভাই আমার গরু যে দর্শক ভাই কিনবে সরাসরি আইসা দেখে শুনে নিয়ে যাবে।
জি জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।